তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওদিকে ভাপাটা হচ্ছে, এদিকে আমি মাছগুলোকে বাছবো চলে এসেছি। একদম এত লাফাচ্ছে না, ভয় লাগছে মাছ বাছতে আমার। এখন চুপচাপ হয়ে আছে, সারাক্ষণ কিন্তু লাফাচ্ছিল। তো চলুন একবার মাছগুলো বেছে নেই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় মাছ, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটা বড় বড় মাছ। তো চলুন মাছগুলোকে বেছে নিই। দেখতে পাচ্ছেন পাখনাগুলো টুকটুক করে নড়ছে। একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেকটা আধমরা হয়ে গেছে, এবার বাছতে শুরু করবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাছগুলো খুব কষ্ট করে বেছে নিয়েছি। দুটো মাছ দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, এক একদিন করে রান্না করবো। আজকে এটা রান্না করবো, কালকে এটা রান্না করবো। আর এই হচ্ছে মাছের ডিম ছিল, আমি তো মাছের ডিম প্রচণ্ড ভালোবাসি। তো চলুন, একদম জ্যান্ত মাছ তো কাটতে কাটতে খুব অসুবিধা হয়েছে। আর যেহেতু আমাদের এখানে ছাই পাওয়া যায় না, শুধুই কাটতে হয়, একটু লবণ দিয়ে শুধু মেরে নিয়ে নিলে শুধুই কাটতে হয়, সেই কারণে খুব কষ্ট করে আমার কাটতে হয়। আর আমার হাজব্যান্ড তো এইসব জ্যান্ত মাছ খুব ভালোবাসে, দেখেছেন তো প্রায় সময় এই মাছ। ও তো বড় মাছ একদমই পছন্দ করে না, সেই কারণে আমাদের বড় মাছ কেনাই হয় না, সবসময় এরকম ছোটো মাছই কেনা হয়। আর বড় মাছ যদি বা কোনো কারণে কেনা হয়, আমার বড় ছেলে খাবে না বা আমার হাজব্যান্ডও খাবে না। আমি কিন্তু প্রচণ্ডভাবে ভালোবাসি, আমি এইসব ছোটো মাছের থেকে ওই মাছ বেশি ভালোবাসি, কিন্তু ওদের জন্য আমার খাওয়া হয় না। আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁপে দিয়ে রান্না করবো, পেঁপে আরও বেশি করে ধুয়ে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ আর আদা রসুন থেতো নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার তরকারি কমপ্লিট হয়ে এসেছে। এদিকে পেঁয়াজ লঙ্কা ভাজা করছে, ভর্তা করা হয় বলে করলা আলু আর লাল আলু পরে ভাতে দিয়েছি, কিন্তু সেটা ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ অত সময় ছিল না। কারণ পিঠা বানিয়েছি একটু, না পিঠা বানাতে গেলে অনেক সময় লাগে। আর অনেকদিন তো ভাবছি পিঠা বানাবো, কিন্তু সত্যি বলতে কি বলতো, মনে থাকলেও একটু সময় থাকে না আমার, সময়ের অভাবে আমি করতে পারি না, অনেক কিছুই করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি না। আর যেহেতু আজকে হাজব্যান্ড বলেছে একটু বেলায় যাবে, মানে এখনও যায়নি, ভর্তা করা হচ্ছে, একসঙ্গে দুপুরে খাবো। আজকে দুপুর 2টোর পরে বের হবে। আর আজকে অফিস যাচ্ছে না ও, আজকে গরু দেখতে যাচ্ছে আমাদের, মানে ঈদের জন্য যে গরু কেনা হবে না, সেই কারণে আজকে যাচ্ছে গরু দেখতে। ওরা তিন বন্ধু বলে যাচ্ছে গরু দেখতে, সেই কারণে আজকে অ্যাকচুয়ালি ছুটি নিয়েছে, অফিস যাচ্ছে না। তো যাই হোক চলুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভর্তা করা হবে। আর তরকারি প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন হচ্ছে লাল আলু আর এমনি আলু, আর তার সঙ্গে হচ্ছে এই করলা। ওর বাবা দানাগুলো ফেলে দিচ্ছে ভর্তা করার জন্য। আর এই হচ্ছে লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়ে এসেছি আমি। তো চলুন ভর্তাটা করে নিই। করে নিই বলতো ওর বাবা করবে ভর্তা, আমি করি না। ভর্তা স্পেশাল হচ্ছে ওর বাবা, আমি ভর্তা করে খাই না, আমি ভর্তা করতে পারি না সত্যিকার খুব ভালো। তো যাই হোক চলুন ভর্তাটা করে নিই, তারপরে ফিরে আসছি আবার খাওয়ার সময়। এখন আমি স্নান করিনি, স্নান করবো। ওর বাবা চলে যাবো তো বললাম না, গরু দেখতে যাবে আজকে, ওরা তিন বন্ধু মিলে যাবে, এই খেয়েই বেরিয়ে যাবে। তো সেই কারণে আমি তাড়াহুড়ো করছি একটু। রান্নাটাও হয়ে এসছে, এখন তরকারি নিয়ে আসেনি, গ্যাসে ফুটছে তরকারিটা, নিয়ে আসবে এক্ষুনি। নিয়ে এসে বাবা ভাতটা খেয়ে চলে গেলে, বড় ছেলে স্নান করতে গেল, আর ছোটো ছেলেকে স্নান করাবো, আমি নিজে স্নান করবো, তারপর আমরা খাবো। তো চলুন ওর বাবা ভর্তাটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। এখন আসছে, তখন আমরা দেখতে থাকুন।
আমরা সাহায্যের জন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে পুরো 2:30। ছোটো বাবাকে ভাত খাওয়াচ্ছিলাম, বড় ছেলে ছোটো ছেলে সবাই ভাত খেয়ে নিয়েছে। ওর বাবা চলে গেছে গরু দেখতে, বললাম না আজকে গরু দেখতে যাবে আমাদের, তো বাবা চলে গেছে, আমি একাই ভাত খাওয়া বাকি আছে। তো দেখতে পাচ্ছেন ভর্তা, সুন্দর ভর্তা, আর তরকারিটা দারুণ হয়েছে। ওর বাবা তো খেয়ে বললো খুব সুন্দর তরকারি হয়েছে, অসাধারণ তরকারি, আর একদম জ্যান্ত মাছ তো, আর এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে তরকারির মধ্যে থেকে, কী বলবো আর। তো চলুন, ভর্তা দেখেই আমার গা জিভে জল আসছে, আর তরকারি তো সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডটা খুব তার বেস্ট তরকারি এগুলো, যে এইরকম ছোটো মানে ছোটো এরকম জ্যান্ত মাছ, ছোটো মাছ না জ্যান্ত যে কোনো মাছ আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। মানে যত দাম হোক এই মাছটা, এমনি তো বড়ো মাছের দাম কম হয়, কিন্তু আমার হাজব্যান্ড বড়ো মাছ খেলে ওর গা গুলায়, সেই কারণে বড়ো মাছ একদম খেয়ে না, তাহলে হাফও খাবে না বলে আমার বমি পাচ্ছে, সেই কারণে সবসময় এই জ্যান্ত মাছ নিয়ে আসে আর আমাকে বাঁচতে হয়। আমার vlog যারা দেখে সবাই জানেন যে আমি সবসময় এই মাছই বেশি খাই, যে কোনো জ্যান্ত মাছ, কই মাছ বলো আর ল্যাটা মাছ বলো আর যাই মাছ হোক না কেন, সবসময় জ্যান্ত মাছটা বেশি হয়, আর সবসময় আমার পুকুরে মাছ খাই বেশি। তো যাই হোক, চলুন ভাতটা খেয়ে নিই। আর ভর্তা তো অসাধারণ হয়েছে, ভর্তা রেসিপি তো অসাধারণ লাগে, সবাই কি জানেন, ভর্তা হলে এক বাসন ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। খিদে পেয়ে গেছে, 2:30 বেজে গেছে। আজকে যদিও Sunday, রবিবার ছুটির দিন, কেউ পড়তে আসবে না, একটু ভাত খেয়ে শোবো ভাবছি। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন বাজে হচ্ছে 6:40, সন্ধ্যে 6:40। তো ঘুমাচ্ছিলাম আমি, ঘুম থেকে সবে উঠলাম। সারা সপ্তাহ একটু ঘুমাতে পারি না, এই শনি আর রবিবারটা একটু সময় পাই, তাও অনেক সময় সময় পাই না। কদিন খুব গায়ে চাপ ছিল, আজকে একটু ফ্রি হয়েছি তাই একটু ঘুমিয়েছি। ঘুমিয়েছি বলতে 3:30 থেকে ঘুমিয়েছি 6:30 পর্যন্ত। আর বলেছিলাম যে হাজব্যান্ড ছিল না, গরু দেখতে গেছিলো, তো ও জাস্ট এই মাত্রই এসছে। আমি তো ঘুমাচ্ছিলাম, ও আমাকে এসে ডাকলো। আর যেহেতু দুপুরটা আমি খুব ঘুম হয় না, ঘুম থেকে উঠেছি না, পুরো মাথাটা পুরো ভার হয়ে আছে, মনে হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেছি। ছাদে গিয়েছিলাম, যেহেতু অনেকটা কাচাকুচি করেছিলাম, ছাদে গিয়ে শাড়িগুলো সব তুলে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো আজকে আমার ছেলে খুব আবদার, ও চা খাবে, তো বুঝতে পারছি না কীভাবে ওকে কন্ট্রোল করবো, কিন্তু ওকে তো খুব একটা চা দিই না আমি। তো আমি সেই কারণে ভাবলাম, বললাম যে তারা ফ্রিজতে দুধটা বের করে ফ্রিজটা দুধটা জাল দিয়ে চা করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে গেছে। তো অ্যাটলিস্ট আমি আমার ছেলেকে মানিয়ে নিয়েছি যে বাবা চা খেতে নেই, দুধ তুমি খাবে, তো সেই কারণে রাজি হয়ে গেছে। তো দুই ভাইকে দুটো পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে হরলিক্স গুলে দেবো আর দুই ভাই খেয়ে নেবে। আমি খুব একটা চা ভালোবাসি না, সেই কারণে আমি খুব একটা চা বাচ্চাদেরকে খাওয়াই না। ওর বাবা শুধু একাই চা খায়, আর বাবা চা ছাড়া চলে না, সকাল বিকাল চা দিতেই হয়, কিন্তু আমার অতটা চা ভক্ত নয়। তো চলুন দুটো ছেলেকে এটা দিয়ে দিই, দিয়ে পরে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুব কষ্ট করে আমি মানিয়েছি হরলিক্সটাকে খাওয়ার জন্য, জেদ করছে না আমার খাবো না।
একটু আগে হরলিক্স দিয়েছি, শুধু খেয়েছে, তারপরেও শান্তি পেলো যে শুধু ওটাই চা চা বলে খেয়ে নিচ্ছে। ঠিক আছে না, খেয়ে নাও বাবা। ও দাদা আজকে হরলিক্স খায়নি, বললো মা শুধুই দুধ খেয়ে নেবো। চলো খেয়ে নাও। তো দেখতে পেয়েছেন দুই ছেলেকে অতি কষ্টে দুধটা খাইয়ে দিলাম। চা খাবে খাবে করছিল ছোটো ছেলে, তো অতি কষ্টে বুঝে হরলিক্স দিয়ে খাইয়ে দিলাম। তো বড় ছেলে দুধ খেয়ে পড়তে বসে গেল, আর ছোটো ছেলে হরলিক্স খেয়ে টিভি দেখতে বসে গেল। আর আমি চলে এসেছি রান্নাঘরে, থালা বাসন সব পড়ে আছে দেখতে পাচ্ছেন, সব মাজবো এবার। আর গ্যাসটা একটু মুছে নেবো। ওরা দুই ভাই দুজনে কাজ করছে, বাবা ঘুমাচ্ছে। বললাম না গরু দেখতে গেছিলো, এসছে একটু আগে, 6টা 10 15 নাগাদ এসছে। এসে ওর বাবাই আমাকে ডেকেছে ঘুম থেকে, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। তো আজকে খাওয়ার পরে একজন এসেছিলাম, আমার মামা এসেছিলো। তো মামা এসে আমি আজকে পিঠা করেছি, ভাপা পিঠা করেছি, খুবই ভালো, মামাকেও দিতে পারলাম, সত্যি খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে মামা। তো মামা এসে সেই কারণে পিঠা বাড়িটা দিলাম, খেয়ে খুব ভালো বললো। আর মামা নিয়ে এসছে হচ্ছে কলা নিয়ে এসছে, মামাদের গাছের কলা আর আম নিয়ে এসছে। মামাদের প্রচুর গাছ আছে, ফলের গাছ। তো আমার মামা হচ্ছে স্কুলে হেডমাস্টার, হাই স্কুলে। তো সবজি মানে ফল টল কিনতে হয় না, প্রচুর গাছপালা আছে। তো প্রতি বছরই সব বোনদের দিয়ে যায় আর ভাগ্নিদেরকেও দেয়। তো যাই হোক, চলুন এগুলো ধুয়ে নিই, পরে দেখাবো কলা আর আমগুলোকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসটাকেও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর গ্যাসটাকে মুছে থালা বাসন মেজে আমি বাইরে ঘরে গিয়ে দেখলাম আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ছোটোটা সারাদিন ঘুমায় না, উৎপাত করে দুপুরবেলাটা। আমাকেও ঘুমাতে দেয় না। আর আমি এখন গিয়ে দেখছি ও ঘুমিয়ে পড়েছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এবার ঘরটা ঝাঁট দিতে চলে এসছে। ছেলে ঘুমিয়ে পড়েছে, আর উৎপাত করবে না, এখন ঘুমাবে অনেকক্ষণ, সেই কারণে ভাবলাম ঘরটা ঝাঁট দিয়ে দিই। তো দুপুরে যখন আমি ঘুমাচ্ছিলাম না, ও তো ঘুমায় না, ও কী করেছে দু তিনটে কড়া নিয়ে এসে রান্নাঘর থেকে, কড়া নিয়ে এসে তার মধ্যে বালতি থেকে চাল নিয়ে এসে, আমার যেখানে চাল থাকে ও জানে, সেখান থেকে চাল নিয়ে সব কড়াগুলোতে ভর্তি করেছে। আর চাল ফেলেছে, আমি এক্ষুনি সব খুঁটে রেখেছি, এখনও সব গুছিয়ে রেখে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছে ঘর ঝাঁট দেওয়াটা। চালের জন্য আমি পা ফেলতে পারছি না এখানে, যতটা পেরেছি খুঁটেছি, কিন্তু বাকিটা নিতে পারছি না। সকালে ঘর ঝাঁট দিয়েছে কে বলবে, তাও এত নোংরা ছেলের জন্য, এতটা দুষ্টুমি করে কিছু বলাও যায় না, প্রচণ্ড জেদ। আর আমি ওর পিছনে খুব একটা সময় দিতে পারি না বলে সত্যি বলতে আমি খুব বকি না ওকে। ও এতটা উৎপাত করে যে ও ঘুমালে মনে হয় ঘরটা পুরো শান্ত হয়ে আছে, ঘর পুরো কালাকানা।
এমনি শনি রবিবার দিনটা আমার নিজের ঘরে নিজেরই ভালো লাগে না, কারণ বাচ্চাদের ছুটি দিই তো, সেই কারণে ঘর যেন একদম শান্ত হয়ে আছে। আর তারপরে যদি আমার ছোটো বাবুটা ঘুমায় তাহলে আরোই ঘর একদম শান্ত হয়ে থাকবে। সকালে খেয়েছিল, খেয়ে গেলে সব ফেলে দিয়েছে, দুই ভাই দুটো খেয়েছে, খেয়ে ঘরের মধ্যে ফেলে দেয় ওরা। তো আমি এই ঘরটা ঝাঁটতে নিচ্ছি। এবার চলে এসেছি ওর বাবার কম্পিউটার রুমটা একটু ঝাঁট দিতে। তো ওর বাবা তো সেই গরু দেখে এসে সেখান থেকে ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় 7:45। ছেলে ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আর বড় ছেলে পড়ছে, আর আমি কাজ বাজ করছি টুকটুক করে। চলুন এবার আবার তুলে নিই, নিয়ে আবার পরে দেখা হচ্ছে। ছাদে গিয়েছিলাম, গিয়ে শাড়িগুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু এখনও পাট করা হয়নি, পাট করবো একটু পরে। তিনখানা শাড়ি, কালকে দুটো, আজকের একটা। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ঘর ক্লিন করেই নিয়েছি। তো চলুন এবার তিনটে শাড়ি পাট করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনখানা শাড়ি আমার, কালকে দুটো কিনেছিলাম, আজকে একটা কিনেছি। তো চলুন এগুলো পাট করে নিই। এখনও 5-6টা শাড়ি আছে, কাচাই হচ্ছে না, সময় পাচ্ছে না। এতদিন বৃষ্টি হচ্ছিল তাই সময় পাইনি। তো এই কয়েকদিনের মধ্যেই সব কেচে নেবো। কালকে আর দুটো কাজ ব্যায়াম করে করে সব কটাই কেচে নেবো, কারণ কাচতেই তো আমাকে হবে, কারণ 12 তারিখ থেকে স্কুল খুলে যাচ্ছে, তারপরে আর আমি সময় পাবো না একদম। তো চলুন এগুলো পাট করে নিই, পাট করে সব আলমারির ভিতরে রেখে দেবো। শাড়ি ব্লাউজগুলো সব কাঁচা হয়ে গেছে, কিন্তু শাড়ি কটাই আমার কাঁচা হয়নি, কারণ শাড়ি কাচতে গেলে আমার সময়ের একটা ব্যাপার থাকে, কারণ মার দিতে হয়। আমি প্রত্যেকটা শাড়িতেই হালকা করে মার দিই, দেখতে পাচ্ছেন সব শাড়িতেই আমার কিন্তু হালকা করে মার দেওয়া আছে। তো হালকা করে মার দিই বলে আমার একটু সময় লাগে, আর ওয়েদারটাও দেখতে হয় কেমন ওয়েদার আছে, ওয়েদার উপর ডিপেন্ড করে আমাকে শাড়ি কাচতে হয়। তো চলুন এগুলোকে একদম সুন্দর করে পাট করে রেখে দিই, আবার সেই 12 তারিখের পর বের করবো। চলুন। তো সব শাড়ি পাট করেছি, এই শাড়িটা পাট করে নিই, কারণ এই ধারটা সেলাই করবো ভাবছি, কারণ অনেকদিন তো সেলাই করবো ভাবছি, কিন্তু সেলাই করা হয় না সময় অভাবে। তো এখন যেহেতু ছুটি আছে, একটু সময় তো পাচ্ছি, সে কারণে ভাবলাম এটা সেলাইটা করে নিই। আর ওইদিকে দেখুন শাড়িগুলো পাট করে রেখে দিয়েছি, আলমারির ভেতরে তুলে রাখবো। তো ভাবলাম এটা একবার সেলাইটা করে নিই। সুই সুতো বাক্স নিয়ে চলে এসছে। তো চলুন সুই সুতো নিয়ে চলে এসছে, এবার সুই সুতো বের করবো, করে আমি সেলাইটা করে নেবো। তো চলুন সেলাইটা করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো সেলাই করতে করতে বন্ধ দিয়েছি। ওর বাবা ঘুম থেকে উঠেছে, উঠে বাবা বললো যে সে তোমার মোমো কোথায় গেল, ছানার মোমো। তো ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে আমি যদিও বের করে রেখেছিলাম 1 ঘন্টা আগে, জানি ঘুম থেকে উঠেই খাবে। তো বাসনে দু বাসন করেছিলাম, এক বাসন পুরো শেষ, এখানে অর্ধেক শেষ হয়ে গেছে। বলেছে না মামা এসেছিল, মামা দিয়েছিলাম। তো যাই হোক চলুন নে। তো সত্যি বলতে খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ লেগেছে, ভেবি না? আর ম্যাঙ্গো ফ্লেভার তো দারুণ খেতে লেগেছে। আপনারাও চাইলে বাড়িতে করে খেতে পারেন। 1.5 কিলো দুধ, 1.5 কিলো দুধের ছানা। তো চলুন পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি। তো এখন বাজে রাত 10:30। তো আমি এতক্ষণ শাড়িগুলো সেলাই করে নিয়েছি, শাড়ি সেলাই করে পাট করে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর তারপর কম্পিউটার কাজ করছিলাম, সেগুলো আর ভালো ক্যামেরা বন্দি করিনি, যেহেতু ছোটো ছেলে ঘুমাচ্ছিলো। অ্যাকচুয়ালি প্রিন্ট করার সময়টাই ওর আমি ডাকি, মানে ও আসে ছুটে, সেই কারণে একটু ভিডিও করে রাখি, বলে মা একটু ভিডিও করো, তো নয়তো কোনো কারণ থাকে না, কম্পিউটার তো সবাই চালায়, দেখানোর কোনো কারণ নেই। তো যাই হোক চলুন, সেই কারণে আর আজকে ভিডিও করিনি। তো ভাতটা বসাতে এসেছি, সেই কারণে চলে এসেছি ক্যামেরা করতে। তো চলুন ভাতটা বসিয়ে দিয়েছি, কিছুই দিইনি, তরকারি তো অনেকটাই আছে, রাত্রে ওই সব খেয়ে নেবো। আর কালকে তো আবার কাজবাজি করতে হবে, জানি না ওয়েদার কেমন থাকবে, অনেকগুলো শাড়ি আছে এখনও, তো দেখা যাক ওয়েদার কেমন থাকে, তারপর ডিপেন্ড করছে। এখনও 5-6টা শাড়ি আছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 11:20। তো আমার সবাই কম্পিউটার কাজ করা কমপ্লিট হলো। তো আমার ছেলে উঠে গেছে, আমি এতক্ষণ সব তো প্রিন্ট বের করে নিয়েছি, আর একটা প্রিন্ট বাকি আছে, লাস্ট কাজটা করছি। তো এটা করা হয়ে গেলে এবার ভাত খাবো আমরা। তো আমার ছেলে উঠে গেছে, বলছে মা আমি প্রিন্ট করবো। তো চলে এসো বাবু, চলে এসো।
তারপর আমি
হ্যাঁ এটা বের করে নাও, চলো এবার প্রিন্টটা করে নিই। তো চলুন।
পিঠে ভালো করে বের করবে,
হ্যাঁ
পিঠে না বিন হয়।
ও ঘুম থেকে উঠেই বলছে মা প্রিন্ট কেন হচ্ছে না, দেখছে আমি দাঁড়া বাবা আমি কাজটা কমপ্লিট করে, ও জানে না।
দাদা ওখান থেকে তো একটা ব্যাঙ হচ্ছে,
হ্যাঁ ব্যাংক হচ্ছে, দাঁড়াও বের হবে।
দেখো নিজের তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, ওই তো দেখতে পাচ্ছি কাজ চলছে।
আমিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কোথায় দেখি? তাড়াতাড়ি আসুন দাদা, তাড়াতাড়ি আসুন। আচ্ছা এবারে বলো আসবে দেখি। অনেকগুলো আসবে,
একটা আছে বাবা, একটা।
একটা আসবে, ঠিক আছে।
তাহলেই আমি মনে করি।
চলে এসছে বাবা। না এখন হয়নি, এবার আসছে।
এটা হবে
দাদা টানবে না, অটোমেটিক বের হবে। তো চলুন এবার কম্পিউটার বন্ধ করে দেবো।
হয়েছে। এটা দাও, আমি এটা চাই দিই।
রাখো রাখো। তো চলুন কম্পিউটার বন্ধ করে দিচ্ছি। এবার আমার ভাত খাবো। এখন বাজে রাত 11:25। তো ভাত খেয়ে নেবো এবার।
আমি এখান থেকে আবার বের করবো।
চলুন আমার খাওয়ার সময় দেখা হচ্ছে। চলুন কম্পিউটার বন্ধ করে দিচ্ছি আমি।
আবার আবার ঠিক।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত হয়ে গেছে। এদিকে তরকারিটা একটু গরম করে নিয়েছি। তো চলুন ভাতটা খেয়ে নিই এবার। অনেকটা তরকারি আছে বলে ভাতে আর আলু দিয়ে নিই, আর চারজনের চারটে মাছও আছে। তো চলুন ভাতটা খেয়ে নিই সবাই মিলে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে 12:35। তো আমি সবাই ভাত খেয়ে উঠলাম। তো 12টা পর্যন্ত ছোটো ছেলেকে ভাত খাইয়েছি, তারপর আমি ভাত খেয়ে উঠলাম। আমি 35 মিনিট ধরে ভাত খেয়েছি। তো ভাত খেয়ে বিছানা করতে চলে এসেছি, এখন বিছানা করা হয়নি। তো চলুন বিছানাটা করে নিই, নিয়ে আবার শুয়ে পড়বো। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন চলে এসেছি, মশাই খাটে দিয়েছি, শুয়ে পড়েছি আমরা। গুড নাইট সবাইকে বলে শুয়ে পড়ছি, বিদায় জানিয়ে দিচ্ছি আজকে সারাদিনের মতো। তো চলুন আজকে এখানে শেষ করেছি ব্লগটি।
আমি তো হাতে।
যে যেখানে আছেন প্লিজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, আর নিজেও সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অপরের প্রতিও খেয়াল রাখবেন। তো চলুন আজকে সারাদিন ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। অবশ্যই সবাই লাইক দিয়ে শুরু করবেন, ফুল ওয়াচ করে সবাই ভিডিও দেখবেন। আর কিছুই বলার নেই, প্রতিদিন তো একই কথা বলি, আমি সবার পাশে আছি আর থাকবো। আমি প্রত্যেক ভিডিও লাইক করে ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই করবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ। আমার ছেলে দেখুন না কীরকম নাড়াচ্ছে সমানে আমার হাতটাকে। তাই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এখন বাজে রাত 1টা 6 মিনিট, পুরো 1টা 6 মিনিট বাজে। তো আজকে তাড়াতাড়ি এডিটিং করে এবার এডিটিং করা শুরু করবো। তো চলুন ভিডিও এখানে স্টপ করেছি। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।